এই সেই নরপশু, মৃত মহিলার দেবর নজরুল, যে ভালুকায় দুটি সন্তান সহ মাকে গলা কেটে হত্যা করে। আজ পুলিশ তাকে জয়দেবপুর স্টেশন থেকে আটক করেছে। আলহামদুলিল্লাহ, এই নরপশুটা দুটি সন্তান সহ মাকে গলা কেটে হত্যা করে। আমরা অনেক ঘটনা দেখেছি, কিন্তু এটার মতো এত খারাপ ঘটনা আমরা কখনো দেখি নাই যে শিশু বাচ্চা পর্যন্ত রেহাই পাচ্ছে না আজকাল এইসব মানুষের কাছ থেকে। আমরা চাই, প্রশাসনের কাছে দাবি, এই লোকটাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, ভবিষ্যতে যেন এ ধরনের কাজ কোনো ব্যক্তি না করতে পারে। শিশু বাচ্চা পর্যন্ত আজকে রেহাই নাই Bangladesh থেকে। Bangladesh এর সরকারকে এবং প্রশাসনকে আমি বলতে চাই, এই ধরনের হত্যাকারী এবং খুনিকে যেন বিচারের আওতায় এনে যথাযথভাবে বিচার করা হয় এবং সেটা যেন সবাই দেখতে পারে। আজকে যে ঘটনাটা, কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটে গেল, এটা সত্যি হৃদয় বিদারক। আমরা অনেকেই স্তব্ধ হয়ে গেছিলাম এই ধরনের খুন দেখে। হঠাৎ করে দেখি যে দুটা বাচ্চা এবং মা সহ তাদের গলা কাটা বিছানায় পড়ে আছে। এই দৃশ্যটা দেখার পরে প্রতিটা মানুষের ভিতরে কিরকম ভয় ঢুকে গেছে যে Bangladesh এ হচ্ছেটা কি। তাই প্রশাসনের কাছে, সরকারের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের আইন দিয়ে এবং বিচার মাধ্যমে এদেরকে আইনের আওতায় আনুন এবং এ ধরনের ঘটনা যেন Bangladesh এ আর না ঘটে, এজন্য আমার এই ভিডিওটি করা। এর ধরনের যারা নরপশু আছে, তাদেরকে সমাজ থেকে, এই Bangladesh থেকে যেন বিতাড়িত করা হয়। এ ধরনের লোকদেরকে আমার মনে হয় যে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, যেন প্রতিটা মানুষ দেখতে পারে যে না, Bangladesh এ আইনের শাসন আছে। কিন্তু আমরা তো বিশ্বাসই করতে পারতেছি না Bangladesh এ আমাদের আইনের শাসন আছে। এ ধরনের দুর্ঘটনা প্রতিনিয়ত আমাদের দেশে ঘটে যাচ্ছে। তাই আমি প্রশাসনের কাছে, সরকারের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা দৃষ্টি আকর্ষণ করব আপনাদের, যেন এ ধরনের ঘটনা Bangladesh এ না ঘটে। এ ধরনের হৃদয় বিদারক ঘটনা আমরা আর দেখতে চাই না। আমরা সুষ্ঠু তদন্তর মাধ্যমে এর বিচার দাবি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।